গাইস, আমার কিছুদিন ধরে আমার একটি গান মনে পড়ছে। আমি ছোটবেলায় খুব গাইতাম, ওই জন্য হয়তো মনে পড়ছে। তো গানটা আমি ছোটবেলায় খুব গাইতাম, আমার খুব ভালো লাগতো, কেন জানি আমি বলতাম। তো তোমাদের কিন্তু আজকে ওই গানটা বলবো। তার আগে একটা কথা বলি, আমার ইউটিউবের সাবস্ক্রাইবার খুব কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে, সাতশো কমে গিয়েছে অলরেডি। তো তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো আমি এই ইউটিউবটা অনেক কষ্ট করে বড় করেছি, ফলোয়ার কমে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছি, মানে ভালো লাগছে না। কিন্তু ছোটবেলার গানটা <laughs> মানে কি আর বলি, আমার মানে আমি দেখে অবাক, কি রে, এটা কি আমি আমি কি? তো তোমাদের সাথে গানটা শেয়ার করব। তো গানটা শুনবে? আমি বলি। আমি প্রেমিক, তুমি কবি, তুমি সিরিয়াস ভাবে দেখো সবই। আমি গেম খেলে সারা রাত জাগি, তুমি পড়ুয়া প্রেম পেয়ে যায় রাগি। আমি বিড়িখোর, আমি আড্ডাবাজ, পড়াশোনা শুধু তোমার কাজ। তোমার প্রিয় বিড়াল ছানা, আমার প্রিয় কুকুর, তোমার প্রিয় পাহাড়ি ঝর্ণা, আমার প্রিয় পুকুর। গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা। বলো তুমি এবার কি আমার প্রেমিকা হবা? গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা। বলো তুমি এবার কি আমার প্রেমিকা হবা? আমি ফেল করেও বলি প্যার নাই চিল, তুমি হাইস্ট পেয়েও মুখ করো নীল। আমার বই খাতা সব ছেড়ে ফাড়া, তোমার কলমটাও মলাট করা। আমি আমি বাড়ি ফিরি বেলা রাত করে, তুমি রাতে ঘুমিয়ে ওঠো ভোরে। তোমার প্রিয় গরুর গোস্ত, আমার প্রিয় চিকেন, তোমার রুমে দুইটা এসি, আমার রুমে ফ্যান। গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবাব। বলো তুমি এবার কি আমার প্রেমিকা হবা? তোমার গল্পে আমি ভিলেন, আমার তুমি রানী। বেশ ভুলে যাচ্ছি, অনেক ছোটবেলায় গাইতাম তো ওই জন্য ভুলে যাচ্ছি। তো আমি কিন্তু একটু আটকেছিলাম, তোমরা কিন্তু কিছু মানে খারাপ কমেন্ট করো না, ওকে? তো একদিন আমি গানটা পুরোটা শুনে মুখস্থ করে তোমাদের সামনে বলবো, ওকে? টাটা।